নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন ভিডিও করে দেখাবো, মোচা দিয়ে পকোড়া করে দেখাবো। দেখুন গাছে মোচা, আমি এই এখন গাছ থেকে মোচা পেরে নেব। দেখুন মোচা পেরে নিয়েছি। এই দেখুন কত বড় মোচা। এই মোচা দিয়ে আমি পকোড়া করে দেখাবো। এখন বাড়ি গিয়ে বেছে নেব। এখন আমি মোচা বেছে নিচ্ছি। কত বড় মোচাটা দেখুন। এইভাবে আমি বেছে নেবো সব। ভিতরে একটা শ্বাস দেখুন, এই যে কত বড় শক্ত। এই দেখুন পুরো মোচাটা আমি নিয়ে নিই, এই অর্ধেক নিয়ে নিয়েছি, অতটা আমার লাগবে না তার জন্য। এই দেখুন এইটা আমি বেছে নিয়েছি। ধীরে ধীরে করে আমি কুচিয়ে নেব। এই দেখুন এইভাবে আমি সব কুচিয়ে নেব। 6 পিস আলু নিয়ে নিয়েছি। এখন আমি এই ছোকলা শুদ্ধই আলু কাটবো, এরকম করে কেটে। এই দেখুন এইভাবে কেটে নিয়েছি। এই দেখুন সব আলু কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে মোচাও আমি ধুয়ে জল দিয়ে নিয়েছি। এখন একসাথে দুটো আমি সিদ্ধ বসিয়ে দেবো। সিদ্ধ হবে, তারপর আমি আবার দেখাবো। আদা রসুন আমি একসাথে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে। পেঁয়াজ কুচি করে নিয়েছি এইভাবে, লঙ্কা কুচিয়েছি আর ধনে পাতা কুচি। মোচা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এখন কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, লঙ্কা কুচি, লাল করে ভেজে নেব। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আমি হলুদ দেবো, আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি মোচা সিদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো আমি এখন। স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। ধনে জিরা গরম মশলা আছে এর মধ্যে, দারচিনি এলাচ লবঙ্গ একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন আমি এই থালায় নিয়ে নিয়েছি ঢেলে। এখন একটু ঠান্ডা হবে, তারপর আবার দেখাচ্ছি আমি। এই দেখুন এবার ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন এইভাবে আমি গোল করে নেব। এইভাবে আমি সবকটাই এইভাবে গোল করে নেব। এই দেখুন সবগুলো আমার গোল করা হয়ে গেছে। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি বেসনগুলোর মধ্যে, অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এবার এই গোলাটা আমি এই বেসনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আমি এর সাথে মাখিয়ে নিচ্ছি, বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব।
পাউরুটির গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খেতে তো আরও ভালো লাগবে, পুরো দোকানের মতন লাগছে পুরো। এই দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন। আজকে আমার ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। মোচার পকোড়া আমার রেডি, এখন ওরা খেয়ে দেখাবে কেমন হয়েছে। নে খেয়ে দেখ।
গরম গরম, সবগুলোই গরম।
গরম, সব গরম।
খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে, অনেক সুন্দর লাগছে। ঘরে আপনারা ট্রাই করে দেখবেন।
ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।